বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ।
ঘূর্ণিঝড় মন্থা সরাসরি আঘাত হানবে না বাংলায়, কিন্তু এর পরোক্ষ প্রভাবে ব্যাপক ক্ষতি হবে কৃষিকাজ ও মৎস্যজীবীদের। ইতিমধ্যেই সেই ক্ষতি এড়াতে ও বিপর্যয়ের প্রস্তুতি পরিমাপ করতে খোলা হয়েছে কন্ট্রোল রুম। গাঙ্গেয় সুন্দরবনের নিচু এলাকার কৃষিজমি ঝুঁকির মুখে পড়তে পারে, তাই জমিতে পাকা ফসল থাকলে তা অবিলম্বে কেটে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। মৎস্যজীবী সংগঠনগুলিকে চিঠি দিয়ে জানানো হয়েছে পরিস্থিতির কথা।
মৎস্য দপ্তর এবং আবহাওয়া দপ্তর আমাদের গতকাল আমাদেরকে একটা চিঠি পাঠিয়েছে, যেটা অর্ডার করেছে যে 28 তারিখে গভীর সমুদ্রে একটা নিম্নচাপ তৈরি হবে এবং সেটা প্রভাব পড়বে সমুদ্রে, প্রায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে এবং তার সঙ্গে অতি ভারী বৃষ্টি হবে। তো এটা অ্যাকচুয়ালি একটা cyclone আকারে ঘনীভূত হচ্ছে। তো যেটা ল্যান্ডফলটা হবে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়ায়। ওই cyclone টার নাম হয়েছে মন্থা। তো সমুদ্র যেহেতু উত্তাল থাকবে, প্রায় 30 থেকে 40 কিলোমিটার ঝোড়ো হাওয়া বইবে, তাতে ফিশারম্যানদেরকে 27 তারিখের মধ্যে আমাদের সমস্ত ল্যান্ডিং সেন্টারগুলোতে চলে আসতে বলা হয়েছে। 28 তারিখ থেকে যেন সমুদ্রে মাছ ধরতে না যায় এবং যতদিন না পর্যন্ত আবার সমুদ্রে যাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের ল্যান্ডিং সেন্টারগুলোতে থাকতে হবে। হ্যাঁ, তাতে হচ্ছে আমাদের ফিশারম্যানদের একটু ক্ষতিও হবে, যেহেতু এই কিছুদিন আগে একটা ওয়েদার খারাপ গেল পুজোর সময়, তারপরে আবার এখানে একটা ওয়েদার খারাপ হচ্ছে। এখন আবার আমাদের ড্রাই ফিশের একটা সিজন চলছে। এই ড্রাই ফিশ মানে এই সময় বৃষ্টিপাত হলেই তাতে হচ্ছে ড্রাই ফিশগুলো মাছগুলো নষ্ট হবে। এগুলো নিয়ে আমাদের ফিশারম্যানরা একটু সমস্যার সম্মুখীন হবে।
উপকূলবর্তী জেলাগুলিতে দমকা হাওয়ার গতিবেগ পৌঁছে যেতে পারে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়। সে কারণেই সকাল থেকেই মাইকিং করা হচ্ছে। মৎস্যজীবীদের সমুদ্রে নামায় নিষেধাজ্ঞা জারি হয়েছে। ঘূর্ণিঝড়ের পূর্বাভাস আসতেই দক্ষিণ 24 পরগনা জেলার প্রশাসনের পক্ষ থেকে মহকুমা ও ব্লক স্তরে কন্ট্রোল রুম খোলা হয়েছে। একই সঙ্গে সব ব্লকে যাতে পর্যাপ্ত পরিমাণে ত্রাণ সামগ্রী মজুদ থাকে সেই নির্দেশও দিয়েছেন জেলা শাসক।
যে ঝড়ো হাওয়া আসার একটা যে সম্ভাবনা আছে তার কতটা ইম্প্যাক্ট পড়বে সেটা নিয়ে আমরা এখন খুব একটা শিওর নয়। তবে আমাদের তরফ থেকে সমস্ত রকম প্রিকশনসগুলো আছে সেটা আমরা নিচ্ছি। আমরা যারা ফিশারম্যানরা রয়েছেন তাদের নিয়ে আমরা মানে এক্সটেন্সিভ মাইকিং করা হচ্ছে। তাছাড়া আমরা যে পিলগ্রিমসরা স্নান করে গঙ্গাসাগরে তাদেরকে আমরা অ্যাওয়্যার করছি যাতে কি গভীর সমুদ্রে গিয়ে স্নান না করে, যাতে কি কোনো দুর্ঘটনা ঘটে। তাছাড়া আমরা কন্ট্রোল রুম এখানে ওপেন রেখেছি, আমাদের ফ্লাড শেল্টারগুলোকে আমরা রেডি রেখেছি যাতে কোনো অনটাওয়ার্ড সিচুয়েশন হওয়ার আগে আমরা সঠিক পদক্ষেপ নিতে পারি।
এদিকে সাম্প্রতিককালে একের পর এক ঘূর্ণিঝড়ের কবলে পড়ে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সুন্দরবন লাগোয়া এলাকাগুলি। সেই কারণেই দুর্বল নদী ও সমুদ্র বাঁধগুলির উপর বিশেষ নজর রাখছে সেচ দপ্তর। সুন্দরবনের নানা প্রান্তে যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়ে গেছে মেরামতির কাজ।